Attitude. But.
আসসালামু আলাইকুম সবাইকে, আরো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে আপনাদের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আইফোন 16 এর মতন কালার এডিটিং করবেন, পিছনের ব্যাকগ্রাউন্ড ব্লার করবেন শুধুমাত্র ক্যাপকাটের সাহায্যে, সেটা আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। চলুন বেশি কথা না বাড়িয়ে এই ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথমে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি নিউ প্রজেক্ট লেখা দেখতে পারবেন, নিউ প্রজেক্টের পর ক্লিক করবেন। নিউ প্রজেক্টের পর ক্লিক করার পর সরাসরি আপনার গ্যালারিতে নিয়ে আসবে। আপনি গ্যালারি থেকে একটা ভিডিও সিলেক্ট করে নেবেন। আপনাদের দেখানোর জন্য আমি একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে নিচের দিকে অ্যাড লেখা দেখতে পারেন, অ্যাডের পর ক্লিক করবেন। অ্যাডের পর ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। আপনি ভিডিও লাস্টের দিকে চলে আসবেন। লাস্টে আসার পর ক্যাপকাট অ্যানিমেশন দেখতে পাবেন। নিচের দিকে ডিলিট বলে একটা অপশন পাবেন, এটার পর ক্লিক করবেন। ক্লিক করে অ্যানিমেশনটা ডিলিট হয়ে যাবে। এরপর ভিডিওর পর ক্লিক করবেন। ক্লিক করে এদিকে চলে আসবেন। আসার পর লেখা দেখতে পাবেন ডুপ্লিকেট, ডুপ্লিকেটের পর ক্লিক করবেন। ক্লিক করার পর যে ভিডিওটা ডুপ্লিকেট করলেন সেই ভিডিওটার পর ক্লিক করবেন। ক্লিক করে এদিকে চলে আসবেন। আসার পরে লেখা দেখতে পাবেন ওভারলি, ওভারলির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ভিডিওটা ওভারলি হয়ে যাবে। যে ভিডিওটা ওভারলি করলেন সেই ভিডিওটাকে ধরে ভিডিওর প্রথমের দিকে নিয়ে আসবেন। ভিডিওর প্রথমে আনার পরে যে ভিডিওটা ওভারলি করলেন সেই ভিডিওটার পর আবারও ক্লিক করবেন। ক্লিক করে এটার দিকে চলে আসবেন। আসার পর লেখা দেখতে পাবেন রিমুভ বিজি, এটার পর ক্লিক করবেন। এটার পর ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া শুরু হয়ে গেছে। এবার টিক মার্ক দেখতে পাচ্ছেন, টিক মার্কের পর ক্লিক করবেন। ক্লিক করে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর এখানে লেখা দেখতে পারবেন ইফেক্টস, ইফেক্টসের পর ক্লিক করবেন। ভিডিও ইফেক্টসের পর ক্লিক করবেন। ভিডিও ইফেক্টসের পর ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলো ইফেক্ট শো করবে। আপনি এখানে দেখতে পাবেন হ্যালো ব্লার বলে একটা ইফেক্টস, এই ইফেক্টসটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর টিক মার্ক দেখতে পাচ্ছেন, টিক মার্কের পর ক্লিক করবেন। ক্লিক করে এটাকে সুন্দর করে অ্যাডজাস্ট করে দিবেন। দেওয়ার পর আপনি এখানে অ্যাডজাস্ট লেখা দেখতে পাবেন, অ্যাডজাস্টের পর ক্লিক করবেন। ক্লিক করে এটাকে হালকা কমিয়ে দিবেন। এটাকে হালকা কমিয়ে দেওয়ার পর এটাকে ধরে একবার জিরো করে দিবেন। দেওয়ার পর টিক মার্ক দেখতে পাচ্ছেন, টিক মার্কের পর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের পিছনে কত সুন্দর একটা ব্লার চলে আসছে। এই ব্লারটাকে দেখতে পাচ্ছেন আমাদের হাতের কাছ থেকে ঘোলা দেখা যাচ্ছে। এটাকে ঠিক করার জন্য আপনি যে মেন যে ভিডিওটা সেই ভিডিওটা আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এদিকে চলে আসবেন। আসার পরে এখানে লেখা দেখতে পাবেন ডুপ্লিকেট, আবার ডুপ্লিকেটের পর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ভিডিওটা ডুপ্লিকেট হয়ে যাবে। যে ভিডিওটা ডুপ্লিকেট করলেন সেটা আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এটার দিকে চলে আসবেন। আসার পর লেখা দেখতে পাবেন ওভারলি, ওভারলির পর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ভিডিওটা ওভারলি হয়ে যাবে। ভিডিওটাকে ধরে একবার ভিডিওর প্রথমে নিয়ে আসবেন।
আর অবশ্যই ভিডিওটা একবারে 3 লেয়ারের শেষে হতে হবে। কেবল যে ভিডিওটা ওভারলি করলেন সেই ভিডিওটার উপর ক্লিক করবেন। ক্লিক করে একটু এদিকে চলে আসবেন। এদিকে আসার পরে লেখা দেখতে পাবেন মাস্ক, মাস্কের পর ক্লিক করবেন। এখানে লেখা দেখতে পাবেন হরিজন, এটার পর ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন কেমন চলে আসছে। আসার পর আপনি এটাকে ধরে দুই হাত দিয়ে ঘুরিয়ে নেবেন। এভাবে ধরে আপনি ঘুরিয়ে নেবেন। এটাকে দরকার হলে নিচের দিকে নিয়ে আসবেন। আপনি দেখবেন যে বোলার কোথায় আছে সেইখানে আপনি রেখে দিবেন। দেখতে পাচ্ছেন আমাদের এখানে বোলার আছে, আমরা এখানে রেখে দেবো। দেওয়ার পর আপনি কি করবেন, এটাকে ধরে এই সাদা অংশটাকে দেখতে পাচ্ছেন, এটাকে ধরে উপরের দিকে টান দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন কোনোভাবে বোঝা যাচ্ছে না যে এটা আমরা মোবাইল দিয়ে এডিট করছি, মনে হচ্ছে যে আইফোন 16 দিয়ে এডিট করছি, সেটাই দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবার টিক মার্ক দেখতে পাচ্ছেন, টিক মার্কের পর ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের ব্লারটা কত সুন্দরভাবে চলে আসছে। আমরা এটাকে আপনারা যারা নতুন তাদের জন্য, যারা আপনারা কালার এডিটিং করবেন কীভাবে সেটা আপনাদের শিখিয়ে দেবো। এই জন্য ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসবেন, আসার পর আপনি ভিডিও আবার ক্লিক করবেন। ক্লিক করে একটু এদিকে চলে আসবেন। আসার পর লেখা দেখতে পাবেন অ্যাডজাস্ট, অ্যাডজাস্টের পর ক্লিক করবেন। অ্যাডজাস্টের পর ক্লিক করার পর একটু এদিকে চলে আসবেন। আসার পর আপনি এটার পর ক্লিক করবেন। ক্লিক করে এটাকে হালকা বাড়িয়ে দিবেন। আমি এটাকে 10 রেখে দেবো। এরপর লেখা দেখতে পাবেন শার্পনেস, এটার পর ক্লিক করবেন। ক্লিক করে এটাকে হালকা বাড়িয়ে দেবেন। এটাকে আমি 22 রেখে দেবো। দেওয়ার পর দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে লেখা দেখতে পারবেন গ্রাফস, এটা আবার ক্লিক করবেন। ক্লিক করে এই গ্রাফসটাকে আপনার আপনার ভিডিও অনুযায়ী রেখে দেবেন। আমি এটুকু রেখে দেবো। দেওয়ার পর আপনি এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করে আপনি এখানে লেখা দেখতে পারবেন HSL, এটার পর ক্লিক করবেন। ক্লিক করে এই কালারটা সিলেক্ট করে নেবেন, এটাকে আপনি বাড়িয়ে দিবেন ফুল। দেওয়ার পর আপনি এই কালারটা সিলেক্ট করে নেবেন, নিয়ে এটাকে হালকা বাড়িয়ে দিবেন, এটাকে হালকা বাড়িয়ে দিবেন, এটাকে আমি 28 রেখে দেবো। তারপরে এটার পর ক্লিক করবেন। ক্লিক করে এটাকে হালকা বাড়িয়ে দিবেন, এটাকে 19 রেখে দেবো। এটাকে হালকা মাইনাস করে দিবেন, আমি এটাকে 32 মাইনাস করে দিচ্ছি। তারপর এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর টিক মার্ক দেখতে পাচ্ছেন, টিক মার্কের পর ক্লিক করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আইফোন 16 এর মতন কত সুন্দরভাবে আমরা এডিটটা হয়ে গেল। কোনোভাবেই কেউ বুঝতে পারবেন না যে আপনি এটা অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে করছেন। একবার আপনাদের চালিয়ে দেখাই। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা সম্পূর্ণ। ভিডিওটা সেভ করার জন্য এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করে এটাকে 1080 করে দিবেন, এটাকে ফুল করে দিবেন, এটাকেও ফুল করে দিবেন। দেওয়ার পরে এখানে লেখা দেখতে পাবেন এক্সপোর্ট, এক্সপোর্টের পর ক্লিক করবেন। ক্লিক করলে গ্যালারিতে আপনার ভিডিওটা সেভ হয়ে যাবে। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার সাথেই থাকবেন।